রবীন্দ্রনাথ ঠাকুরের লেখা বীরপুর মনে করো যেন বিদেশ ঘরে মাকে নিয়ে যাচ্ছি অনেক দূরে তুমি যাচ্ছ পালকেতে মা চড়ে দরজা দুটো একটুকু ভাগ করে আমি যাচ্ছি রাঙা ঘোরার পরে তর্ক তোমার পাশে পাশে রাস্তা থেকে ঘোরার ঘরে ঘরে রাঙা ধুলোয় মেঘ পুড়িয়ে আসে সন্ধে সূর্য নামে পাঠে এলেন যেন

এখন ছুটিয়ে খোলা গেলে মাঝে ঘার তলোয়ার ঝনঝন বাজে ভয়ানক লড়াই হলো মাঝে শুনে তোমার গায়ে দেবে কাঁটা কত লোক যে পালিয়ে গেল ভয় কত লোকের মাথা পড়লো কাঁটা এত লোকের সঙ্গে লড়াই করে থা চমকা গেলই বুঝে আমি তখন রক্ষমেতে ভেবে বলছি এসে লড়াই গেছে

বলতো সবাই শুনে ভাগ্যে থোকা ছিল মায়ের কাছে